আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন আর এম মিডিয়া টিভি। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আজ 21 ডিসেম্বর 2024 শনিবার। আমি প্রত্যেক শনিবারে আপনাদেরকে কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সের স্বর্ণের দামের আপডেটগুলি জানিয়ে থাকি। তাই বরাবরের মতো আজকেও চলে আসছি। আজকে আপনাদেরকে জানিয়ে দিব কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে 1 গ্রাম তৈরি করা 22 ক্যারেট স্বর্ণের দাম কত, এবং পাশাপাশি যারা 24 ক্যারেট যারা গোল্ড বার নিতে চান সেই গোল্ড বারগুলির আজকের রেট কত আছে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সেই সাথে সাথে আপনাদেরকে একটু আমি ঘুরে ঘুরে পুরো মার্কেটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাদের কাছে যেই সমস্ত নতুন যে সমস্ত কালেকশনগুলি আছে সেগুলি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হয়তো বা আজকের ভিডিওটি অন্যদিন থেকে একটু লেটে ছাড়া হতে পারে, কারণ আমি একটু বিজি থাকার কারণে ভিডিওটি আপলোড দিতে আমার একটু সময় লাগছে। তাই দয়া করে অন্যান্য দিনের মতো সন্ধ্যা 7টায় যে ভিডিওটা দিই, আজকে হয়তো বা একটু লেট হতে পারে, দয়া করে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তা দর্শক, আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত গহনাগুলি দেখাইতেছি এগুলা সম্পূর্ণ কিন্তু 916, মানে যাকে আমরা 22 ক্যারেটের স্বর্ণ বলে থাকি। অনেকে বলেন যে ভাই ভরি কত? ভরি 11.66 গ্রামে এক ভরি হয়। আপনারা গ্রাম হিসাব করলে এবার আপনারা সেই হিসাবে হিসাব করে দেখবেন কত রিঙ্গিত দাম আসে এক ভরির দাম। তা আজকে কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে যে তৈরি করা আপনারা এখন যেগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর কানের দুল, নেকলেস, যে সমস্ত জিনিসগুলো আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি, এগুলা সম্পূর্ণ 916 মানে 22 ক্যারেট। এই 22 ক্যারেট স্বর্ণের মূল্য 372 রিঙ্গিত। আজকের রেট অনুযায়ী 372 রিঙ্গিত, 21 ডিসেম্বর 2024 শনিবার। আজকের রেট 916 22 ক্যারেট, তার দাম 372 রিঙ্গিত। সাথে মজুরি আপনাদেরকে দিতে হবে। হ্যাঁ, এর আগে যে সমস্ত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি কিছু কিছু জিনিসের মজুরি সম্পূর্ণ ফ্রি করা ছিল, এখন কিন্তু আর সেই ফ্রি মজুরিগুলো নাই। হ্যাঁ, তারপরেও যদি আপনারা আসেন, এসে বলবেন যে আমরা আর এম মিডিয়া টিভির ভিডিও দেখে এসেছি, অথবা আমাদের যে শাহেদ ভাই এবং সোহেল ভাই আছে, দুজন বাংলাদেশি ভাই আছে, ওনাদেরকে এসে যদি বলেন যে ভাই আমরা আপনাদের ভিডিও দেখে এসেছি, তাহলে আপনারা মজুরিতে ডিসকাউন্ট পেয়ে যাবেন 70 থেকে 75%। স্বর্ণের দাম যেটা থাকবে সেখান থেকে আপনারা যে মজুরিতে আপনারা 70 থেকে 75% পর্যন্ত মজুরিতে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তা যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দয়া করে যোগাযোগ করবেন। এবং আজকে 24 ক্যারেট যে স্বর্ণ সেগুলির দাম আছে 378 রিঙ্গিত। সবসময়ের জন্য জেনে রাখবেন যে 22 ক্যারেট থেকে 24 ক্যারেট স্বর্ণের দাম 5 থেকে 6 রিঙ্গিত পার গ্রামে বেশি হয়ে থাকে। তা দর্শক, আজকের ভিডিওটি একটু সংক্ষেপে শেষ করলাম। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।